ভাই এটা কি বাইক?
ভাই ইন্দোনেশিয়ান R15 বাচ্চাদের।
ইন্দোনেশিয়ান R15 বাচ্চাদের দেখেন 25-এর আপডেট মডেল, একেবারে পিছনে নাম্বার প্লেট দেওয়া আছে। বাসায় দুইটা বাচ্চা থাকলে দুইটা বাচ্চা বসতে পারবে। এটা পিছনেও যায় এই গাড়িটা, আবার আপনার সামনের দিকেও আসবে। অনেক সময় দেখা যায় বাসার ভিতরে জায়গা কম, অল্প জায়গাও চালাতে পারবেন। প্লাস এটা বাইরে নিয়েও কিন্তু চালাতে পারবেন, রিচার্জেবল একটা গাড়ি। হ্যাঁ, আপনার এটা কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি। আর ডিজাইনটা দেখেন ভাই, এটা একটু স্পিড কোয়ালিটিটা একটু দেখেন, এটা দেখেন একেবারে 25-এর আপডেট মডেল, যেটা রাবারের চাকা প্লাস স্পিড কোয়ালিটিটা দেখেন অনেক স্পিড। আর এটা কিন্তু এখানে লাইটিং আছে। ভাই এটাতে কি চাবি আছে ভাই?
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই চাবি আছে।
এই দেখেন দুইটা চাবি, একটু চাবিগুলো একটু দেখাবেন আমাকে। এই যে দুইটা চাবি আছে, চাবিতে একটু স্টার্ট দেন, ঠিক আছে। সামনে লাইট জ্বলবে, এখান থেকে কিন্তু অরিজিনাল বাইকের শব্দ দিবে। কালারটা দেখেন একেবারে 2025 সালের মডেল, যেটা আপনার একেবারে নতুন মডেল। এটা আপনি একেবারে দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। এখানে কিন্তু কতটুকু চার্জ আছে দেখতে পারবেন, প্লাস আপনি গান বাজনা ছাড়তে পারবেন, হরেন্ড আছে। হ্যাঁ, চাকাগুলো কিন্তু ফুল রাবারের চাকা, মাটি টাইলস ফ্লোর সব জায়গায় কিন্তু এটা চালাতে পারবেন। রিচার্জেবল একটা গাড়ি, সারা বাংলাদেশ কিন্তু আপনি হোম ডেলিভারি দেওয়া যাবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র 32,500 টাকা।